জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় গুরু শম্ভুর জয়, জয় গোবিন্দের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুস্থ এবং সবল আছেন। তবে যাই হোক, আজ আমি আপনাদের সামনে কয়েকদিন পর আসলাম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি বা যে টোটকাটি তন্ত্র মন্ত্র কোনো কিছু ছাড়াই আপনাদের আজ আমি একটি টোটকা আপনাদের শেখাব, যাহা তন্ত্রমন্ত্র ছাড়া কাজ করিতে আপনারা পারিবেন। তন্ত্রমন্ত্র ছাড়া আপনারা কাজ করলে সে কাজে সফল হইবেন। সেই মন্ত্রটি আজ আমি আপনাদের সামনে উন্মুক্ত করছি। তাহা হইল একটি বিশেষ প্রকারের ঔষধি গুণ। এই ঔষধি গুণ আপনারা যদি ব্যবহার করিতে পারেন, সঠিকভাবে ব্যবহার করিয়া দেখেন, তাহলে আপনারা সঠিক কাজ পাইবেন এবং সঠিক কাজে আপনারা এই ওষুধটি ব্যবহার করিতে পারিবেন। এটা তন্ত্র মন্ত্র কোনো কিছুই লাগিবে না, তন্ত্র ছাড়াই আপনার এই কাজটা সফল এবং সমাধা হইবে। তন্ত্র দিয়া তো আপনারা অনেক কাজই করিলেন, অনেক কিছুই আপনারা শিখিয়াছেন। আজ তন্ত্র ছাড়া একটি কাজ আমি আপনাদের দিচ্ছি, আপনারা শিখে লন। তাহা হইল একটি যে কোনো ধরনের পোকা তাড়ানোর ঔষধি। এই পোকা তাড়াতে আপনারা এই ক্রিয়াটি করিয়া দেখুন, সঙ্গে সঙ্গে আপনারা ফল পাইবেন, সঙ্গে সঙ্গে আপনাদের কাজ হইবে।
সে টোটকাটি আপনাদের হচ্ছে আপনাদের পায়ের জুতা, বা পায়ের জুতা, বা পায়ের জুতা দ্বারা আপনারা এই রোগটিকে সফল এবং কাজ করিয়ে উপকার পাইবেন। তা হইলে কেমন
আসলে সমান না।
কেমন কাজটি আপনারা পাইলেন, কেমন কাজটি আপনাদের হইবে, কেন এই কাজটি ব্যবহার করিবেন, কিসের জন্য ব্যবহার করিবেন, তাহা আমি আস্তে আস্তে বলছি, আপনারা শুনুন। কেউ কেউ বলেন না ভিডিও আপনার বড় হইয়া যায়, কিছু কিছু ভিডিও আছে তাহা 2-1 ঘন্টা লাগে। তার কারণ যদি নিয়মটা আপনারা না জানিতে পারেন, নিয়মটা যদি আমি না বলি, তাহলে আপনারা মন্ত্র দিয়ে কি করিবেন? কেউ কেউ কমেন্ট করিয়াছেন আপনার ভিডিও বড় হয়ে যাচ্ছে, আধা ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত 2 ঘন্টা পর্যন্ত একটা মন্ত্রের নিয়ম দিতে লাগে। ইউটিউবাররা এত মন্ত্র অল্প বিষয়ে মন্ত্র দিচ্ছে, অল্প কথায় মন্ত্র করিয়ে ফেলেছে। 10-15 মিনিটে একটি মন্ত্র প্রচার করা যায় না, একটি মন্ত্র দেয়া যায় না, মন্ত্র বিধান শেখানো যায় না। অনেকেই ভুল করেন, কিন্তু সেটা না। আমি যে মন্ত্রতন্ত্র আপনাদের দিব সে তো মন্ত্রতন্ত্র হচ্ছে কাজ পাইবেন এবং কাজ পাইয়া আমার কাছে কমেন্ট করিবেন। কাজ না পাইলে কমেন্ট করিবেন না, কেননা সেই মন্ত্র শিখিয়ে আপনাদের লাভ নেই। আমি আস্তে আস্তে বলিব, আপনারা আস্তে আস্তে তন্ত্রবিদ্যাটি শিখিয়া লইবেন, তাহলে আপনারা সেই বিদ্যা দ্বারা কাজ করিতে পারিবেন। আমি কিছু কথা ভিতর রাখিলাম, কিছু কথা বলিলাম না, কিছু কথা বলিয়া শর্টকাটে আমি ছাড়িয়া দিলাম। তাহলে আপনারা কিছুই করিতে পারবেন না, কিছুই বুঝিতে পারবেন না, কাজ পাইবেন না, কাজ করিতে পারিবেন না। এর জন্য আপনাদের বলছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখিবেন, তাহলে কাজ পাইবেন। এই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আর যে সমস্ত মন্ত্রতন্ত্র দেওয়া হইয়াছে আজ পর্যন্ত, আপনারা একটা মন্ত্র আশা করি খারাপ পাননি, পাবেনও না। আমি মানুষের উপকারে চ্যানেল খুলেছি, মানুষের যাতে উপকার হয় সেই ব্যবস্থা আমি করিয়ে দেব। এবং কেউ যদি তন্ত্রমন্ত্র শিখিতে চান তাহলে আমাকে ফোন করিতে পারেন। তবে যা হোক, তন্ত্রমন্ত্র শিক্ষা করিতে হইলে একটা জিনিস 3-4 বার বুঝিতে হয়, না বুঝিয়া কাজ করলে কোনো কাজে সফল পাওয়া যায় না।
আজকে যে টোটকাটা দিয়েছি, কোনো তন্ত্র মন্ত্র কিছুই লাগবে না, শুধু আপনার পায়ের জুতা লাগিবে। এই বা পায়ের জুতা দিয়ে আপনারা এই কাজটি করিতে পারিবেন। আপনি কালই পরীক্ষা করিয়ে দেখুন, আপনার বাড়ি হইতে যদি কোনো জায়গা দিয়ে পোকা মাকড় বাহির হয়, একটি গর্ত থেকে যদি বাহির হয়, সে পোকামাকড় বন্ধ হইয়া যাইবে। সেই পোকামাকড়কে বন্ধ করিবার জন্য আজ আমি এই টোটকাটি আপনাদের সামনে উন্মুক্ত করিব এবং দিব। আপনারা যখনই দেখেন আপনার বাড়ি থেকে কোনো বিষাক্ত পোকা, ওই পোকা অনেক কিছু গর্ত দিয়ে বাহির হচ্ছে, পিঁপড়ে হতে পারে, ডাইয়ে হতে পারে, অনেক অনেক কিছুই হতে পারে। আপনি শুধু একটি কথা বলিয়া ওই গর্তের মুখে আপনার জুতাটা উল্টা করিয়া রাখুন, একটি পোকাও বাহির হইবে না। ওখান থেকে একটি পোকাও আপনার সামনে দেখিতে পাবেন না। ওই পোকা কোথায় চলিয়া যাইবে আপনি ঠিকও পাবেন না। একে বলা হয় তন্ত্র। যে তন্ত্রের কাজ হয় না সেই তন্ত্র কোনোদিন ছাড়া উচিত নয়। তাই তন্ত্রে যে তন্ত্রের কাজ হইবে সে তন্ত্র আমি আপনাদের বলিতেছি। আপনার বাড়িতে যে গর্ত দিয়ে পোকামাকড় বাহির হচ্ছে, সেই পোকামাকড়ের উপরে বা পায়ের জুতা উল্টো করিয়া রাখুন, সোজাভাবে রাখিবেন না, উল্টাভাবে রাখুন। দেখবেন আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সে পিঁপড়ে আপনার সেই গর্তের মধ্যে ঢুকিয়া কোথায় চলিয়া গিয়েছে, ও মুখ দিয়ে আর বেরোবে না। পরীক্ষা করিয়া দেখুন, তাহার পর আমাকে কমেন্ট করিবেন। তন্ত্রমন্ত্রবিদ্যা এত সহজ নয়, এত সহজ জিনিস নয়, খুব সাধনার বিষয়। সাধনা করিয়া তন্ত্রমন্ত্র অর্জন করিতে হয়। অনেক হাজার হাজার তন্ত্রমন্ত্র আপনারা পাইবেন, কিন্তু আপনি সিদ্ধ করেছেন কয়টা? আপনার কোন মন্ত্রটা সিদ্ধ করিয়াছেন? তার জন্য সাধন শক্তি সব কিছুই লাগে। সেই সাধন শক্তি ছাড়া কোনো মন্ত্র দিয়ে কাজ করা যায় না। সেই সাধন আগে মন্ত্র সাধন করতে হয়, নিজে সাধন হইতে হয়, নিজের মুখকে শুদ্ধি করতে হয়, তারপর তন্ত্রমন্ত্র শিক্ষা করিলে সেই মন্ত্রে আপনার কাজ করিবি 100-র মধ্যে 100। আর আমি তন্ত্র পাইলেন, কাজ করিলেন, তাহলে কাজ পাইবেন না।
এটা হচ্ছে সাধনার বস্তু, সাধনা করিয়ে আপনাদের কাজ করিতে হইবে। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহা হইলে আপনারা সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থাকিবেন এবং বেল আইকন করিয়া রাখিবেন, যাহাতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনার ভিডিওটা পেয়ে যান। দ্বিতীয় হচ্ছে, আমার ভিডিও লাইক আপনাদের করতে বলছি না, আপনারা শেয়ার করিয়েন। এই টোটকাটি শেয়ার করলে আপনার উপকার হইবে এবং আর একজনের উপকার হইবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। জয় গুরু, জয় গুরু, জয় কেদারনাথের জয়, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, মা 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 গো।